প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাইম লোকেশনে একটি চমৎকার ফ্ল্যাট দেখাবো। এটি লেক ভিউ ফ্ল্যাট, মানে গুলশান লেকের পাড়েই যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাদের এই ফ্ল্যাটটি একদম গুলশান লেকের পাড়েই অবস্থিত। তার মানে আপনি আপনার বেডরুম থেকে এই গুলশান লেকের মনোরম পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জি প্লাস নাইন একটি ভবন এবং এই ভবনের চারতলাতে আঠারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের লেক ভিউ এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, চারটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই বিল্ডিং এ থাকছে দুটি লিফট এবং একটি সিঁড়ি। এবং এটার হ্যান্ডওভার টাইম হচ্ছে দু হাজার পঁচিশের জুন মাসে, মানে আর তিন চার মাস পরেই এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে, মানে পুরো বিল্ডিংটি কমপ্লিট করা হবে। তো সুপ্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি অত্যন্ত রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি প্রাইসটি ভিডিও শেষে বলে দিব, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো সুপ্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এপাশে হচ্ছে সিঁড়ি, এখানে একটি লিফট হবে এবং এখানে একটি লিফট হবে। তো এই জি প্লাস নাইন এই ভবনে আপনি পাচ্ছেন দুটি লিফট এবং দুই ইউনিটের এই বিল্ডিং, প্রতিটা ফ্লোরে দুটো মাত্র ইউনিট। এই হচ্ছে একটা ফ্ল্যাট এবং এই হচ্ছে একটা ফ্ল্যাট। সো এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্স থেকে ঢুকেই সুবিশাল ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, সুবিশাল ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, অনেক বড়। তো এখানে থাকছে বাম দিকটায় পাচ্ছেন একটি বেডরুম, এখানে একটি কমন ওয়াশরুম আছে। এটা হচ্ছে কিচেন, সামনে একটু বারান্দা আছে, আবার ওখানে দুটো মাস্টার বেডরুম। তো চলুন আমরা একটি মাস্টার বেডরুম থেকে শুরু করি। সো ডাইনিং স্পেসে এসে সামনে আসলে হচ্ছে এক নম্বর মাস্টার বেডরুমটা।
আমি লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলশান লেক রোড, বাড্ডা গুলশান লেক রোডে একদম লেকের পাড়েই এই ভবনটি অবস্থিত। এই ভবনের চারতলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে, লেক ভিউ ফ্ল্যাট। আপনি আপনার বেডরুমের বারান্দা থেকেই যে লেকের মনোরম পরিবেশ সেটা উপভোগ করতে পারবেন। তো এই বেডরুমটার সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং এটা হচ্ছে লেক ভিউ বারান্দা। আপনার বেডরুম থেকেই একদম এই যে লেকটা উপভোগ করতে পারবেন। ওয়াও, অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন আপনার এই ফ্ল্যাট থেকে। দেখতেই পাচ্ছেন, যারা লেক ভিউ ফ্ল্যাট খুঁজছেন গুলশান এরিয়াতে, তাদের জন্য এই ভিডিওটি। অত্যন্ত রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। তো আমি এই মাস্টার বেডরুম থেকে বের হয়ে ডান পাশে রয়েছে আমার সেকেন্ড মাস্টার বেডরুমটা। এটা অনেক বড়, বারান্দাটা অনেক বড়। দুটো মাস্টার বেডরুম থেকেই আপনি লেক ভিউ পাচ্ছেন, সুন্দর একটি ভিউ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমটা। ভিউটা দেখেন, অসাধারণ একটি ভিউ। এরকম একটি ভিউ থাকলে সারাদিন এই বারান্দায় বসে থাকা যায়। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমটা এবং এটার সাথেই পাচ্ছেন সুবিশাল একটি ওয়াশরুম, অনেক বড় একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন। তো আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাড্ডা গুলশান লেক রোড, লেকের পাড়ে জি প্লাস নাইন এর ভবনে চারতলাতে আঠারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এই ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম এবং চারটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। সো এই বেডরুম থেকে বের হয়ে আপনার এখানে একটি বারান্দার মতো আছে, দেখতে পাচ্ছেন, এবং এখানে এসে এটা হচ্ছে কিচেন, বেশ অনেক বড় একটি কিচেন এবং এই কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে, দেখাচ্ছি। বেশ বড় একটি কিচেন। ওয়াও, এটা যখন কমপ্লিট হবে আগামী মাসে তখন আরো লাক্সারিয়াস দেখাবে। আসলে একটি luxurious flat, lake view flat.
এটা হচ্ছে কিচেনের বারান্দা। তো চলুন কিচেন থেকে বের হয়ে আপনি দেখেন এখান থেকে ডাইনিং স্পেসটা কত বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস। আপনি আপনার মনের মতো করে এই লেক ভিউ ফ্ল্যাটটি সাজাতে পারেন। তো এখানে এসে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এটা হচ্ছে গেস্ট বেডরুম। তো আপনি তিনটি বেডরুম পাচ্ছেন এখানে এবং চারটা বারান্দা পাচ্ছেন। এই গেস্ট বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে এবং জানালাগুলো, প্রত্যেকটা জানালা অনেক বড়, পাঁচ ফিট সাত ফিটের বারান্দা মানে জানালা। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট বারো হাজার পাঁচশো টাকা। এই লেক ভিউ এই ফ্ল্যাট প্রতি স্কোয়ার ফিট বারো হাজার পাঁচশো টাকা। আপনি গুলশান এই লেক ভিউ রোডে, গুলশান লেক রোডে এত কম দামে ফ্ল্যাট কেউ দিতে পারবে না এবং এই চারতলাতে এত কম দামে আপনি এই আঠারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন প্রতি স্কোয়ার ফিট বারো হাজার পাঁচশো টাকা। তো যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন অথবা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।